আন্দোলনের ডাক দিলেও নানামুখী চাপে তা ব্যর্থ হয়।
গণতন্ত্র এবং দেশ রক্ষার যে ডাক আমি দিচ্ছি।
নির্বাচনের দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস আখ্যায়িত করে পরের বছর একই দিনে কর্মসূচি দেয় দলটি। ওই দিন গুলশান কার্যালয়ে কার্যত অবরুদ্ধ হয়ে লাগাতার অবরোধ কর্মসূচি ঘোষণা করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। টানা ৩ মাসের ওই কর্মসূচি ব্যর্থ হলে দল গোছানোর উদ্যোগ নেন তিনি। গত বছরের ১৯ মার্চ দলের ষষ্ঠ কাউন্সিল অনুষ্ঠানের পর কয়েক ধাপে ৫০২ সদস্যের বিশাল কমিটি ঘোষণা করা হয়। কেন্দ্রীয় কমিটি নিয়ে অসন্তোষের মাঝেই চলছে জেলা ও মহানগর কমিটি গঠনের কাজ। আন্দোলন বলতে ঘরোয়া কিছু সভা সমাবেশ আর সংবাদ সম্মেলনেই আপাতত আবদ্ধ রয়েছে দলটির কার্যক্রম।
আমরা নিজেরাই স্যাটিসফাইড না, কারণ সাংগঠনিক কাজটা যে প্রক্রিয়া হওয়া উচিত আমরা সেই প্রক্রিয়া করতে পারি না। কারণ আমরা কোনো থানায় গিয়ে একটা সমাবেশ করতে পারি না, এমনকি একটা হল রুমের পারমিশন পাই না।
দলের স্থায়ী কমিটির এই সদস্য মনে করেন, ক্ষমতা দীর্ঘায়িত করতেই বাইরের শক্তির উপর নির্ভর করছে সরকার। সেই শক্তিকেই এখন নিয়ামক ভাবছেন তিনি।
সরকার তো পরিচালিত অন্যখান থেকে, দেশের বাইরে থেকে। সেই শক্তিটা বড় শক্তি। সেই শক্তিটা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতি দয়া না করবে ততদিন পর্যন্ত আমাদের কোনো মুক্তি নাই।
আমাদের দলে কেউ কেউ আশায় আছে যে কেউ হয়তো, বাট এটি কখনোই সম্ভব না। সুতরাং জনগণের দিকে তাকিয়ে রাজনীতি করা উচিত। যদি একটু সময় লাগে, তবুও জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা রাষ্ট্রীয় দায়িত্বে যেতে চাই, কারো দয়া নয়।
সংকটময় সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় জনপ্রিয়তা থাকার পরও বিএনপি তা কাজে লাগাতে পারছে না বলে মন্তব্য এই শীর্ষ নেতার।
আমাদেরও নিশ্চয়ই অনেক ভুল আছে, তবে সেই ভুলকে কাটিয়ে দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে জনগণকে সাথে নিয়ে নামতে হবে। ইদানিং এর গত 2-3 বছর যে রাজনীতি আমরা করেছি, এই রাজনীতির জনকল্যাণের কিছু হয়নি এবং এই রাজনীতির ফলে জাতীয়তাবাদী আদর্শ দুর্বল হয়েছে আরো।
আন্দোলনে সাধারণ মানুষের সম্পৃক্ততা বাড়াতে রামপাল, টিপাইমুখ, ফারাক্কা ও তিস্তা সহ দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে শক্ত অবস্থান নেয়ার পরিকল্পনার কথাও জানালেন বিএনপি নেতারা। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।